তুলসী তলায় দিয়াবাতি, মিনা বলে আমি সতী, আমি সতী, দুনিয়াতে কেউ সতী নাই, আমি সতী আছি, তাই না? হুম, তার জন্যই তো বাচ্চার বাবাকে কি বলেছিল, কি বলেছিল মনে আছে বন্ধুরা তোমাদেরকে? যেই দিন যেদিনকা ওই ওর বান্ধবীর কল রেকর্ডিংটা ছাড়া হয়েছিল সেদিনকা কি ছিল ওই রেকর্ডিংয়ের মধ্যে কি ছিল বন্ধুরা? সেই দিনকা ছিল যে আমি তোর কাছেও থাকবো, ওর কাছেও থাকবো, তাই না? দুজনকে কি ক্ষমতা মায়েরই, সত্যি সত্যি মিনারে তোর খুব জবরদস্ত ক্ষমতা, তুই দুই দুটোকে রাখতে পারিস। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বাবা কি করে তোকে রাখে বল? তুই দুই দিকে খাবি। যদি শোন এই বাচ্চার বাবা দুটো রাখতো তাহলে তুই কি থাকতি? থাকতি? ভেবে বলিস তো একটু। হুম, তুই বলেছিলি গর্ব করে, তাই না? তার জন্যে শুরুতেই কথাটা বললাম কি, সন্ধ্যাবেলায় দিয়াবাতি, মিনা বলে আমি সতী, আমি সতী, আমি সতী, তাই না? হুম, তো চলো বন্ধুরা ইন্টুটা দিয়ে নি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছে একটা নতুন ভিডিও। তো আজকে ভিডিওতে বাবা এই বাচ্চার মা এত সতী, এত সতী, এখন শুনছি সে নাকি ড্রিঙ্ক করে। কারো ভিডিওতে আমি পেলাম ম্যাডামের যারা দুর্গা বাহিনী তাদের মধ্যে একজনের ভিডিও আমি দেখি মাঝে মাঝে, হুম, তো তার ভিডিওর থেকে আমি অনেক কিছু তথ্য পেলাম। হুম, সে নাকি আজকাল বোতলও মারে, হুম বোতল ঢকঢক করে মারে, তাই নাকি? ছি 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 ছি, এইটাকে সতীত্ব বলে, তাই না? তুই কত সতীত্ব, হ্যাঁ? তার জন্য শুরুতেই আমি এই কথাটা বললাম যে সন্ধ্যাবেলায় দিয়াবাতি আর মিনা বলে আমি সতী, আমি সতী। সত্যি দুটো মানুষ রাখলে তাকে সতী বলে? হুম, দেখ, একে তুই বাচ্চার বাবাকে এখনও ডিভোর্স দিতে পারলি না, ছাড়তে পারলি না, এই দিকে তোকে মানে তোদের দুজনার মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কি দ্বন্দ্ব সেটা? যে তুমি ওকে ডিভোর্স দাও, তুমি ওকে ডিভোর্স দাও, মানে তোমার আজরে পাজরে কান্ঠায় আগে পিছে সব জায়গায় কে থাকবে? ফোকলা ফোকলা ফোকলা। হুম, ফোকলা যখন আজরে পাজরে থাকতে পারছে না, তাকে ক্যামেরার ওই পাশে রাখা হচ্ছে, ক্যামেরার সামনে নিয়ে আসা হচ্ছে না, তখন স্বাভাবিক ভাই, স্বাভাবিক ফোকলা সে অনেক কিছু কিন্তু বলেছে, অনেক কিছু বলেছে যে আমি ওর জন্য কি কি করেছি। হুম, সেই দিনও কিন্তু ও লাইভে এসে বলেছে কথাটা যে এর আগে আমরা কিন্তু শুনেছি যে ও ভিক্ষামার বাড়িতে ছিল, যখন ওর দাদার বিয়ে হয়েছিল তখন নাকি ও ভিক্ষামার বাড়িতে ছিল। তারপরে সেই দিন এসে একদম সকেট বোম মারল কে? এই ফোকলা। কাকে নিয়ে? মিনাকে নিয়ে। মিনাকে নিয়ে সকেট বোম মারল যে ও আর কোথাও ছিল না, ওর পাশে যখন কেউ ছিল না তখন কে ছিল? তখন এই ফোকলা নাকি ওকে ঘর ভাড়া করে রেখেছিল, ওকে ঘর ভাড়া করে রেখেছিল আলাদা জায়গাতে। তো সেখানে কি ফোকলা ছিল না? নিশ্চয় ছিল। সে যখন ঘর ভাড়া করে রেখেছে নিশ্চয়ই ফোকলাও সঙ্গে ছিল, তাই তো? তারপরে তারপরে আমি দালালকে একটা কথা বলি, দালাল তোকে সব কথা বলে, তাই তো? তোকে সব কথা কে বলে? মিনা, মিনারে তো তোকে সত্যি সত্যি খাওয়ানো শিখিয়ে দিয়েছে, তাই তো? হুম, ভালো। দেখ কি সুন্দর বাচ্চার বাবা, তুই বলেছিলি একদিন যে বাচ্চার বাবা চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পা ধরে গিরগিরাবে, তাই না? কিসের জন্য? ডিফেন্সের জন্য। তো সেইখানে আজকে তোকে ফোকলা কি বানিয়ে দিয়েছে বলতো? হুম, পুরো খাম্বা খাওয়ানো, তাই না? পুরো খাম্বা তোকে খাওয়ানো শিখিয়ে দিয়েছে। কি মজা বলতো, এরকম মজা না হলে হয় বল? আসলে বাচ্চার বাবা তো চুল্লু খেত, তোকে সেটা নিয়ে এসে দিতে পারতো না বলে মেন রেকটা তোর সেখানে ছিল। কিন্তু তুই বলতে পারতি যে দেখো তুমি যেরকম চুল্লু খাও তা আমাকে দেখ, চুল্লু যখন ও খায় এটা কিন্তু এখনও অবধি তুই প্রমাণ করতে পারিসনি, পেরেছিস? পারিসনি। এখনও কিন্তু তুই বলতে পারিসনি কাউকে, বা সেরকম কোনো প্রমাণ দেখাতে পারিসনি যে বাচ্চার বাবা চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, তাই না? তো তবু আমি বলছি, তো বাচ্চার বাবাকে সেটা তুই ভালোভাবে বলতে পারতি যে দেখো তুমি চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকো, তো সেখানে আমাকেও একটু এনে দিও, আমারও একটু চুল্লু খাতে টাতে ইচ্ছা করে, তাই না? তুই তুই করতে পারতি, সেটা কিন্তু তুই কোষ নেই, তাই না? হুম, সেটা তুই বলিসনি। কিন্তু এমন একটা মানুষকে তুই বেছে নিয়েছিস, হ্যাঁ, সেখানে তোকে এখন খাম্বার পর খাম্বা, খাম্বার পর খাম্বা তোকে খাইয়ে দিচ্ছে। হুম, তোর বাপ নিজে খায়, হ্যাঁ, তাহলে তোর মার কি করা উচিত বলতো? তোর বাপকে ডিভোর্স করা। যেরকম তুই একটা আড়াই বছরের বাচ্চাটাকে ছেড়ে একটা খাম্বা আলার সঙ্গে বসে আছিস, তাই না? তারপরে এখন শুনছি আবার সেই খাম্বালাকেও তুই রিজেক্ট করেছিস, তাই না? খাম্বালাকেও রিজেক্ট করে তারপরে তুই আবার আর একটা খাম্বাওয়ালার সঙ্গে মানে খাম্বা খাচ্ছিস, যে ফ্ল্যাটটা নিয়েছিস সেই ফ্ল্যাটটায় মানে তাকে নিয়ে তুই রোজ রাত্রিরে নাকি সেই খাম্বা খাস, তাই না?
দেখ, কথা ভেসে বেড়ায়, বুঝতে পারছিস তো? কানে কানে না, সবার কানে কানে কিন্তু কথাটা পৌঁছিয়ে যায়। হুম, তো আমি কিন্তু শুরুতেই বলেছি যে আমি দুর্গা বাহিনীর কারো ভিডিও থেকে কিন্তু এই জিনিসগুলো পেয়েছি। হুম, এই জিনিসগুলো পেয়েছি। তো তাদেরকে কি বলা যায় বলতো? তাদের মানে তাদের নামেও কেস দেওয়া যায়, কিন্তু তুই দিতে পারছিস না কেস। কেন বলতো? যাহাতে ওরা দুর্গা বাহিনীর সঙ্গে একদম যে ম্যাডাম তার সঙ্গে দুর্গা বাহিনী হয়ে ঘুরছে, তার জন্য হুম তাদেরকে কিছু করতে পারছিস না, তাই না? কিচ্ছু করতে পারবি না। সীমাদের নামে করেছিলি, করেছিলি না, তারপরে সে চলে এসছে, হুম গেছে, হাজির দিয়েছে, চলে এসছে, তাই তো? কিছু করতে পেরেছিস? পারিসনি। তো এখানেও কিন্তু কিছু করতে পারবি না। হুম, দেখ, তুই যেটা দেখাচ্ছিস মানুষ সেটা দেখছে, মানুষ সেটা বলছে, না বলার কি আছে? হুম, আর তুই তো গেছিসই তার জন্য যে মানুষ আমাকে বলবে, আমি একটা চ্যানেল খুলে নোংরামিটা দেখাবো, আর সেই নোংরামিটা মানুষ দেখবে। দেখ, নোংরামি দেখতে সত্যি এখনকার মানুষ হান্ড্রেডের মধ্যে মনে হয় নাইনটি নাইন পারসেন্ট লোক নোংরামিটা পছন্দ করে, বুঝেছিস? তা তার মধ্যে তুই একটা, তোকে যখন মানুষ দেখছে যে এই ইসের মধ্যে তুই একজন আছিস, এখন গুড়গুড় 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 করছিস, তা তোকে তো দেখবেই। তার জন্য দেখ, তুই যা ভিডিও বানাস সেটা দেখার মতো কিছু থাকে না, কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, কিচ্ছু নেই তোর ভিডিওর মধ্যে। কিছু আছে? তুই নিজে একদিন দেখিস তো যে তোর ভিডিওর মধ্যে যেই ভিডিওটা তুই দিস সেই ভিডিওটা যদি অন্য কেউ দেয়, দেখবি মানুষ তোর থেকে কিন্তু অনেক পরিশ্রম করে। একটা ব্লগ বানিয়ে চারটেখানি কথা না, অনেক খাটনি আছে, অনেক মেহনত আছে একটা ব্লগ বানাতে গেলে, অনেক মেহনত। ক্যামেরাকে একশো বার ধরো, তাকে অন করো, অফ করো, অন করো, অফ করো, কথা বলো, কাজ দেখাও, অনেক মেহনত, তাই না? সেখানে তোর ভিডিওটা কেন দেখে বলতো? তোর নোংরামিটাকে। তোকে কেউ দেখতে যায় না, তোর নোংরামিটা দেখতে যায়। এটাই হলো আসল কারণ। কেন নোংরামি তুই গায়ে ধাপ্পার মতো যেরকম এরকম একটা সিল মেরে দেয় না, সেরকম একটা সিল মেরে নিয়ে তুই ঘুরে বেড়াচ্ছিস, তাই না? হ্যাঁ, তারপরে তুই বলিস যে আমার আর মনে হয় হবি না গো, কাজ করা হবি না। কি করে হবে বলতো? এখন তোর পদে লেগে গেছে কে বলতো? তোর পদে, তোর পিছনে কে লেগে গেছে? ওই ফোকলা।
যাকে, যার জন্য তুই সোনার সংসার রাজপ্রাসাদ ছেড়ে, আড়াই বছরের একটা দুধের বাচ্চা দুধ খেত, সেই বাচ্চাটাকে ছেড়ে এই ফোকলা একটা চরিত্রহীন ছেলে যে চোর চাকারি করে বেড়াতো, হ্যাঁ, তার আগে পাঁচটা ছয়টা বিয়ে ডিভোর্স করে, বিয়ে করে ডিভোর্স দেয়, বিয়ে করে ডিভোর্স দেয়, তার মতন একটা লোকের সঙ্গে তুই চলে গেছিস। হুম, তো তোকে এখন তো ছ্যাঁক দেবে রে, আর ছ্যাঁক তোকে খেতে হবে। তোকে এমন এমন জায়গায় ছ্যাঁক দেবে যাতে তুই কাপড় উঠে না দেখাতে পারিস কাউকে, সেরকমভাবে তোকে ছ্যাঁক দেবে। কে? এই ফোকলা। কাকে দেবে? মিনাকে। তাই তো মিনা? এমন এমন জায়গায় এই ফোকলা তোকে ছ্যাঁক দেবে, মানে তোকে সত্যি কাপড় উঠে যাতে তুই দেখাতে না পারিস সেরকম। বুঝতে পেরেছিস? ব্যাস এটুকুই বললাম। ঠিক আছে বন্ধুরা।